তো দর্শক, আমরা এখন আছি জসিম জসিম প্যান্ট হাউসে। আমরা এখানের যিনি বা যারা পরিচালক আছেন ওনাদের সাথে কথা বলবো যে এবার ঈদে ওনাদের কালেকশন কি কি আছে। জসিম ভাই একটু, রুহুল আমিন আপনি একটু বলবেন, শুরু করেন।
আমার নাম রুহুল আমিন। এবারের ঈদের ভিতরে আমাদের কাছে জসিম প্যান্ট হাউসের ভিতরে আছে এক্সক্লুসিভ নিত্য নতুন মডেলের প্যান্ট। এই যে আমরা এই সেটে সম্পূর্ণ প্যান্ট বিক্রি করে থাকি। এই যে এই যে আমাদের প্যান্টগুলি, এই প্যান্টগুলি আমরা ঢাকা থেকে আনি। অনেক সুন্দর সুন্দর প্যান্ট, অনেক সুন্দর কোয়ালিটি আছে। এই যে জিন্সের প্যান্ট, এগুলি আমরা মৌলভীবাজার জেলায় প্রতিটা হাট বাজারে, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, কুলাউড়া, হবিগঞ্জ জেলার বিভিন্ন এলাকার দোকানদার আমাদের কাছ থেকে এগুলি পাইকারি বিক্রি করে থাকি আমরা। এগুলি অত্যাধুনিক এবং নতুন নতুন ডিজাইনের এই প্যান্টগুলি আছে। তারপরে যে চায়না প্যান্ট আছে আমাদের কাছে, চায়না, এই যে চায়না প্যান্ট আছে, এগুলি আমরা পাইকারি বিক্রি করে থাকি সুলভ মূল্যে। এবং আমাদের কাছ থেকে প্রতিটা মহল্লার মানুষ এই প্যান্ট নিয়ে খুশি, যে কারণে জসিম প্যান্ট হাউস মৌলভীবাজার জেলার ভিতরে একটি বিখ্যাত বিখ্যাত এবং ব্যান্ড ব্যান্ডটা পুরা এই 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 মালগুলি খুব ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা, প্যান্টের পাশাপাশি কি কি আছে আর কি কি আছে?
হ্যাঁ, প্যান্টের পাশাপাশি আমাদের কাছে আছে এবারের ঈদে আকর্ষণীয় পাঞ্জাবি। জসিম প্যান্ট হাউস এবারের ঈদে নিত্য নতুন ডিজাইনের এই পাঞ্জাবিগুলি কালেকশন করছে। এটা সিকোয়েন্সের পাঞ্জাবি। এই যে এই পাঞ্জাবিগুলি অত্যাধুনিক, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলি এক্সক্লুসিভ পাঞ্জাবি আছে। হ্যাঁ, এবং দাম বলতেছি। এবং এই যে মুরব্বীদের জন্য পাঞ্জাবি আছে, এক্সক্লুসিভ পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলি আমরা পাইকারি বিক্রি করে থাকি চারশো টাকা, অনলি শুধু চারশো টাকা। আর এই পাঞ্জাবিগুলি আমরা পাইকারি বিক্রি করে থাকি সাতশো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, বিভিন্ন রেটের। আমাদের কাছ থেকে দুইশো টাকা থেকে শুরু করে বারোশো পনেরোশো টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে আমাদের কাছে, অত্যাধুনিক সম্পূর্ণ পাঞ্জাবি, আরো এক্সক্লুসিভ কোয়ালিটি পাঞ্জাবি আছে। এই যে আমাদের কাছে এগুলি ব্যান্ডের পাঞ্জাবি, এটি সিকোয়েন্সের নতুন নতুন ডিজাইনের কালেকশন। এই পাঞ্জাবিগুলি এই পাঞ্জাবিগুলি আমরা বিক্রি করে থাকি আটশো টাকা পিস পাইকারি। অনেক সুন্দর কোয়ালিটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলি পাঞ্জাবিগুলিও লেটেস্ট মডেলের পাঞ্জাবি। তারপরে যে এই পাঞ্জাবিগুলি আছে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যাঁ পায়জামা আছে আমাদের কাছে। আমাদের কাছে এই যে নিত্য নতুন ডিজাইনের এই যে নতুন পায়জামা আছে। এই যে আমাদের কাছে এই পায়জামাটা আছে, এটা আছে লুজ। এই যে এই যে পায়জামাটা হলো লুজ, এটা আমরা বিক্রয় করে থাকি অনলি তিনশো টাকা। এবং এটার ভিতরে যে পায়জামাটা স্কিন স্কিন পায়জামাটা, একটা স্কিন পায়জামা দাও, দেবে। এবং আমাদের কাছে যেটা চুস পায়জামা বলে, এগুলি প্রতিটা স্টিচ। এই পায়জামাগুলি আমরা বিক্রি করতে থাকি দুইশত পঞ্চাশ টাকা পিস। এই পায়জামাগুলি প্রতিটি আরামদায়ক আরামদায়ক কাপড়। আর আমাদের কাছে পাশাপাশি আছে এরকম ছোট বাচ্চাদের সিকোয়েন্সের পাঞ্জাবি সেট, একেবারে বেবি, আপনার এক বছর দেড় বছর থেকে শুরু করে বারো চোদ্দ পনেরোশো পনেরো ষোলো বছরের বাচ্চাদের আমাদের কাছে এরকম সিকোয়েন্সের অত্যাধুনিক পাঞ্জাবি আছে। আমরা এই পাঞ্জাবিগুলি বিক্রি করে থাকি তিনশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। এই যে আমাদের কাছে যে এগুলি সম্পূর্ণ আমরা শু করে রাখছি, প্রতিটা এগুলি এক্সক্লুসিভ পাঞ্জাবি, বৈচিত্র্যময় বিপুল সমাহার জসিম প্যান্ট হাউসের পাঞ্জাবি। এগুলি খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি। জসিম প্যান্ট হাউস ঠিকানা হলো post office road, Saifur Rahman মার্কেটের দক্ষিণ পাশে। এটা Sreemangal mansion, Jasim pant house, post office road, Sreemangal.
দর্শক, আমরা এত সময় ছিলাম জসিম প্যান্ট হাউসে। আপনারা যারা আমাদের সাথে দীর্ঘ সময় যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। দেখা হবে আগামীকাল অন্য কোনো মার্কেটে। ধন্যবাদ সবাইকে।